ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু
আল্লাহ।
আল্লাহ কইছে আমার হাবিব। আল্লাহ দেখ আমারে থোড়া মাতিবার সময়টা দেও, তুমি যাই যে বাত আরম্ভ করছো আইজার Waz
হয়েছে হয়েছে আলী আহমদ সাহেব আইছে। আল্লাহ
এর কারণে আল্লাহ জানায়
আমার অবু থোড়া দেখো, আপনি এক মিনিট ধন্য তওবা দেখো।
আল্লাহ।
Assalamu Alaikum Wa Rahmatullah.
ওয়ালাইকুম সালাম।
ওয়াজ তো চেষ্টা করবো, তাই এটা আলোকর জাত নিলেন।
মাতিও না ভাই, মাতিও না,
Assalamu Alaikum Wa Rahmatullah. আওয়াজ বন্ধ করো কা, বহুত কষ্ট করে আইছি ভাই, বেমারি মানুষ বা আল্লাহ তাআলা দেখা।
ও খালি দাও।
আমার ওয়াজ শুনতাইনি, আমার ওয়াজ শুনতাইনি। তে আনা মাতি যদি আনা লড়ি আমি বলো আমার ভাই নজরুল স্যার বন্ধুবর আল্লাহর বাড়ি থেকে রিসে নাইছেন, আমি বাক্কা ফুরানা আল্লাহর নবীজির রিয়াজুল জান্নার ও হওয়াল ওখান লাগিয়েছে, থামটার কথা নাই। আপনারা বিনম্র অনুরোধ করি, আর আল্লাহর বন্দায় যত সময় মাকি কথা কইবা আপনারা নীরব শুনবানি, যদি শুনইতে আমার আওয়াজ শুনবা আর নাই খাংলা খাইত বাইন কুচু যাও হারাম করতে কইয়া সবটা শুনিয়ে ফেলে দেবি। তাহলে আপনার নীরব, আপনার অত মূল্যবান অত বালা এক বিজ্ঞ আলিম, এক বিজ্ঞ আলিম, এক উপযুক্ত আলিম টাইটেল মাদ্রাসার কালা কালা রসুলুল্লাহ দেখানো কেয়ামতের আগ পর্যন্ত পড়া হইতো ওখানে ওখানে আপনার আলিম এক শিক্ষক নুরানি চেহারা দেখিতে হুলুস্থুল লাগিল।
মাতিও না, উবাও
গতিকে আমার ভাই সকল বুজুর্গ সকল আপনার আমি বড় কষ্ট করে আইছি, আপনারা দোয়া দোয়া পাইতাম, দোয়া লইতাম। আমার ভাইয়ের কথার মধ্যে আওয়াজ হবো না, মূল্যবান আলিমে ওয়াজ করা।
ও ভাই, তোলা তোলা কই দেখো। এই দুনিয়ার জন্য আমরা আল্লাহর ইবাদত করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিনে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম। আওলাদের জন্য মা বাবা ইলা দোয়ার দরজা। ওই যত মানুষ বাত আছে সারা মা বাবা আসেননি, সাবকল আসেননি। অনেক মা আসেন, অনেক মা নাই, অনেক বাবা আসেন, অনেক বাবা নাই। রাসূলুল্লাহ ফরমাইলা।
আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। এর কারণে বাইরে জোয়ান আজ গামারি ময়দান ওয়াজ হইছো, আমার অনুরোধ হইল অনেক মা বাবা জমিন আছো, বৃদ্ধ মা বাবা জমিনে কষ্ট করতা, তোমার মা বাবার খেদমত সেবা করিলাও, আল্লাহ দুনিয়া আখিরাতে তোমার বাদশা বানাইবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমান, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। এই জমিনে মা বাবার খেদমত সেবা করিয়া যাও, তোমার নামাজ এবং রোজার তলে মা বাবার খেদমত হইল উত্তম হন। সুবহানাল্লাহ। নামাজ দিয়ে মুরাদ নফল নামাজ, আর রোজা দিয়ে মুরাদ হইল নফল রোজা। এর কারণে জোয়ান ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। আল্লাহর হাবিবের ফরমান, যদি কোনো মানুষ মা বাবার মুখের মায়ের নজরে খরচায়, আল্লাহ বান্দার নামে বলো একটা মকবুল নফল হজের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষ দুইবার চায়, আল্লাহ দুইটা মকবুল নফল হজের সওয়াব দান করেন। আল্লাহর হাবিব ফরমায়, একবার নয়, দুইবার নয়, তিনবার নয় রে, যদি কোনো মানুষে রোজানা একশো বার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার আল্লাহ বান্দার নামে বলো একশোটা মকবুল নফল হজের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। বড় দুঃখ লাগে রে, অনেক ভাইয়ের জমিন মা বাবা নাই, অজ যখন বান্দা রওনা দে, ও কয়েকদিন আগে একজন মানুষ উমরাত গেছে, আমার কইছেন হুজুর দোয়া করিও, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই। বন্দার বড় আশা আসলো, আল্লাহর বাড়ি বন্দা যাইব, মা বাবার ইজাজত লইয়া বন্দা যাইব। আল্লাহর বন্দা বাড়ি তলে বাইর হইছে, খারে পিতা খারে কাছ তলে বিদায় লইত। বন্দা বাড়ি তলে কান্দে কান্দে বাইর হইল, কবরস্থান হয়েছে, মা বাবার জিয়ারত করে, মা বাবার জন্য বন্দা দোয়া করে। আমি জিজ্ঞাসা করলাম, বাইরে তোমার জানের মধ্যে কি পরিমাণে সদমা হইছে? বলে হুজুর, দুনিয়ার জমিন আমার মা বাবা জমিন নাই, এই জমিন আমার আর কোনো শান্তি নাই। এর কারণে বাইরে জোয়ান মা বাবার খেদমত, মা বাবার সেবা করো, তোমার মা বাবার জন্য দোয়া করে দাও। আল্লাহর হাবিব ফরমায়, যে বান্দায় মা বাবার জন্য দোয়া করে না, আল্লাহ বান্দার রিজিকের বরকত আল্লাহ তুলিলাই। বলে খাওলার বিদেশের জমিন থাকয়, মা বাবা রাত্রে জমিন তাহাজ্জুদের নামাজ পড়য়, আওলাদের জন্য দোয়া করেন, করেন না পঞ্চাই তুইলাম। জাদুমণিরে মাই বিদেশের জমিন যাইতে ও জাতর নাম হইল মা বাবা। সন্তান বিদেশ যাইতো মাই জমিন মানুইল না, বাবাই জমিন মানুইল না। ও বাবা রে, তুমি বিদেশের জমিন যাবে না, আমি মা বাবা তোমার জন্য চিন্তা করব। এরপরেও জাদুমণি বিদেশে যায়, ঈদের দিন যখন আপনারা দেখছো মায় আগর রায় দুইটা আড়াইটা পর্যন্ত মায় সন্দেশ বানায়, সন্দেশ বানায়। সারা বাড়ির মানুষে ঈদের দিন জমিন খুশি পালন করেন, মানুষে সন্দেশ খায়। কিন্তু জনম দুঃখী মা, যে মা জননীর মুখে দি কোনো সময় সন্দেশ ঢুকে না। কারণ কি? মায় হান্দেশ হাত লইলার যাদের কথা মনে হয়, আজ আমি গামারির জমিন হান্দেশ হইতাম, আমার জাদু হায়দ্রাবাদের জমিন, আমার জাদু হয়তো হান্দেশ মুখে দেখে না। এর কারণে মায়ের জমিন খালি খাইলাম, মায় দোয়া করে। বাইরে মা বাবার লোকে মায়া আছে, আর কার মা বাবার লোকে মায়া আছে, একটা বারা কান তোলা মারো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর হাবিব ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানায়। সুবহানাল্লাহ। একজন মানুষ দেখি রে ভাই, মা বাবার লগে যদি মায়া থাকে আমি দোয়া করব, আল্লাহর ঘর মসজিদের ঘর রং লাগানি হইতো, রং দেওয়া হইতো, কালার দেওয়া হইতো, মসজিদ ওয়ারিং হইতো, এক হাজার টাকা দেও আমি দোয়া করব। যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায় আমরা দোয়া করব আল্লাহ তাদের কবর বেহেশতি কালার লাগাই দিবা। সারাই আমিন। আয় আল্লাহ, তোমার বান্দা মাওলানা হযরত মাওলানা আলিমউদ্দিন জুনাইদি সাহেব এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত হলে বাড়াও, মা বাবা তামাম মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বান্দারে জমিন উদ্দিন ইসলামের খেদমত করার তৌফিক দান ফরমাও। সারাই আমিন। সময় কম, দুই নম্বর আরেকজন ভাই। আয় আল্লাহ, কোনজন? আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানাব আলী হোসেন ভাই এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা মিজোরামের জমিন আসলে কিন্তু বাবা জমিন নাই। বান্দার বাবা আইছে, আইছে খাবারের জমিন আমার বাবা জমিন নাই। আল্লাহ তোমার বান্দা এক হাজার দিয়েছেন কবুল ফরমাও। তোমার বান্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই দিও, মার হায়াত বাড়াও, এক এক টাকার বদৌলতে খানদানের জন্মতে গেলে মাফ করে দাও। সারাই ভগবান। আল্লাহ তোমার বান্দা আমার সাজুল ভাইয়ের পাঁচশো টাকা কবুল করবো। আল্লাহ মা বাবার কথা শুনিয়া তোমার বান্দা পাঁচশো টাকা দিয়েছেন কবুল করবো। তোমার বান্দার মার হায়াত বাড়াও, বাবা জমিন নাই অন্ধকার কবর, বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও সরাই আমিন। আয় আল্লাহ তোমার বান্দা আমার নাজিম ভাই বড় দুঃখ লাগে, একজন ভাই হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কুয়ার কোদার গিয়া বান্দা মারা গেছে। আল্লাহ তোমার বান্দার পাঁচ হাজার টাকা কবুল। আল্লাহ তোমার বান্দার ভাই লাগি জমিন দোয়া করাইতা, তোমার বান্দার ভাইয়ের কবর জান্নাতের বাগান বানাই দে। ও মাগো তোমার দরবারে দোয়া করিয়া তোমার যত বান্দা হলে তোমার ঘর সরকার খতরা আল্লাহ মরার আগ পর্যন্ত তোমার বান্দা হলের হবে তো জমিন খালি করিও না সারা আমিন। ওয়াজ কমিটির সম্মানীয় সেক্রেটারি জনাব রইসুদ্দিন সাহেব, জনাব রইসুদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা খারে কবুল ফরমাও। আল্লাহ এক হাজার হইয়া মনে মনে চিন্তা করিয়া বাইশ বছর ধরে মাঠ ময়দান ওয়াজের পিন্ডাল থাকি আল্লাহ জীবনে ইলা শর্মিন্দা বানাইছ না। আল্লাহ তোমার বান্দা হলো রে এক হাজার কইলাম পাঁচ হাজার পাঁচ হাজার দিলাম কবুল করো। আল্লাহ তোমার বান্দার মার খানদান বাবার খানদান নানার খানদান নানির খানদান দাদার খানদান দাদির খানদান ঔরলের খানদান জিন্দা মুর্দা তোমার ফরমাও। আল্লাহ তোমার নবীর ফরমায় ও দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বলে ঘুরাই দাও না। আল্লাহ তোমার হাবিবের ওয়ারিস আমার ভাই হযরত মাওলানা আলী আহমদ সাহেব বর্তমানে মুসাফির। আল্লাহ আল্লাহ তোমার বান্দা মুসাফির লইয়া দোয়া করিয়া তোমার বান্দার সরকারে কবুল ফরমাও সারাই আমিন। এর বাদে আসলে ভাই সময় কম। আয় আল্লাহ তোমার বান্দা মানে আমাদের বাইরে খাবার দেখারে কবুল ফরমাও। তোমার বান্দার মা বাবার মাফ ফরমাও। মা বেমার, মার বেমার নিয়ামত শিবা নিয়ামত বদলিলাও সারাই আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ তোমার বান্দি মুসাম্মাদের সুলতান বেগমের পাঁচশো টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দির হায়াত আমলে বাড়াই দেও। আল্লাহ তোমার বান্দির মা বাবা তামাম রে মাফ ফরমাও। কত টাকা কত পয়সা ও কারণে চলিয়া যায়, বন্দা মারা যাই ভাই তোমার লগে টাকা যাইতো নাই, পয়সা যাইতো নাই, মা যাইতো নাই, বাবা যাইতো নাই, তোমার লগে একটা জিনিস কবর যাইব, সেই জিনিসের নাম হইল আয় আল্লাহ তোমার বান্দা খোলাগ্রাম নিবাসী জনাব এনামউদ্দিন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের একজন মধ্যে গানলে মাফ করে দাও সরাই আমিন। এর বাদে কোন ভাই নাই কোন জোয়ান ভাই মসজিদ কমিটির সম্মানীয় প্রেসিডেন্ট সাহেব এক হাজার টাকা করে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দারে আরো খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ তোমার বান্দার মা বাবা তামাম রে মাফ করে দাও সরাই আমিন। ইলো পিন্ডা লইয়া জোয়ান ভাই নাই ওই হাত করে আমারে কও না, আমি আমার মাই বাবা রূহের উপরে এক হাজার টাকা দিব। আয় আল্লাহ তোমার বান্দা ডানের বন নিবাসী জনাব আব্দুল কাইয়ুম ভাই এক হাজার টাকা করে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বান্দা যে আশা যে নিয়তে দান করলা কবুল ফরমাও। আনিগুরোর একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তোমার বান্দা আনিগুরো তুমি আলিম হল নিয়ে ওয়াজ হইছে, মা বাবার কথাও নিয়ে বান্দা পাঁচশো দিছে। যদি মা বাবা তখন হায়াত বাড়াও, আর যদি মা বাবা মারা যায় তাদের কবর জান্নাতের বাগান বানাই দে। এর বাদে কোনো ভাই আরেকজন ভাই হাত তোলা মারো এক হাজার। নবীন গ্রাম নিবাসী জনাব আমার ভাই রফিকুল ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াই দে, অভাব করলে দূর ফরমাও। পূর্ব নবীন গ্রাম জনাব শাকির হোসেন ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। ও জোয়ান ভাই একবার হাত তুলিয়া কও না যে আমি আমার মায়ের লাগি বাবার লাগি এক হাজার আল্লাহর ঘরে দিব। সুবহানাল্লাহ। মারা যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত বান্দার কবর আল্লাহ সব। আয় আল্লাহ তোমার বান্দা ইম্পোর্ট প্রবাসী জনাব আমার ভাই রহিমউদ্দিন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার মা বাবা তামাম রে মাফ করিয়া দে। হাইলাকান্দির একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত আমলে বাড়াই দেও। জায়গা দান ফসলাম এনার পক্ষ থেকে এক হাজার টাকা আপনি মাওলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার সরকারে কবুল ফরমাও। তোমার বান্দার মা বাবা দাদা দাদি নানা নানি খেস আকরাবা তামাম রে মাফ করে দেও সরাই ভবানী। জনাব ইখলাসউদ্দিন ভাই খোলাগ্রামর তোমার বান্দার পাঁচশো টাকা রে কবুল ফরমাও। মাশাআল্লাহ, না রে মার বাহারুল ইসলাম খান আব্বা এটা আমার দামান করছো না? আয় আল্লাহ, আমার বাহারুল ইসলামের পাঁচশো টাকা কবুল ফরমাও। আমার বাহারের মা বাবার হায়াত বাড়াও, বাহারের বাবার বেমারে আপনি মাওলায় শিফা দান ফরমাও, সবাই গো আমিন। মাস্টার তসর ভাই সাবর পক্ষ থেকে এক হাজার টাকা আপনি মাওলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্ধ বেমার, তোমার বন্দার বেমার নিয়ামত শিফা নিয়ামত বদলিলা। আয় আল্লাহ, তোমার বন্দা আমার তাজউদ্দিন ভাই পাঁচশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার ভাই কারবার ব্যবসা বাণিজ্য বরকত দান ফরমাও, সবাই আমিন। সময় এখানে কম, ইনো অতিথি দুইজন বলতে পারে। তোমার বন্দা জানা ফয়জুল হক সাহেব পাঁচশো টাকা, শাহরুল হক ভাই পাঁচশো টাকা কবুল ফরমাও। ইতারও আর মান নাই। ইয়া আল্লাহ, মসজিদের রং যদি ভুল হয় না তো শোনো, তোলা দিলাও বাইরে বাচ্চারা ঘুমাই আর বাকি আল্লাহ। এর কারণে ও দেখলাম আমার জনাব ইকবাল হোসেন মহাশয় সাহেব কত ব্যস্ততার মধ্যে।
আব্দুল মালিক এক হাজার টাকা।
ডানির বন নিবাসী জনাব আব্দুল মালিক ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মাফ করে দাও, সারাই হওয়া আমিন।
আর তোলা দিলাম না, শেষ করে দিয়া। ইমাম সাহেব আছে না? নাম কি দা?
ইয়াকুব আলী।
কত সময় কোনো বেজুত করছে না না?
নারে তাকবীর,
না জোরে।
নারে তাকবীর। আয় আল্লাহ তোমার বান্দা জনাব ইয়াকুব আলী সাহেব এক হাজার টাকা রে কবুল ফরমাও।
শাকিল হোসেন এক হাজার টাকা দানির বন্ধু।
আল্লাহ তোমার বান্দা ডানির বন্ধু শাকিল হোসেন ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও।
পয়সা
এর বাদে আরেকজন ভাই এক হাজার টাকা দেখেন কত ব্যস্ততা আমার ভাই হযরত মৌলানা আলহাজ হযরত মৌলানা আলী আহমদ সাহেব এগারোটা পঁচপান্ন তান ট্রেন হইতা বুঝলা পিতা ভাই ওয়াজ গেলে আমরা আগে দেই আর এখন কইবা যে ফজল ভাই মানতা না। হ্যাঁ, আর আমি দেখি আল্লাহর ঘর ও যে আমার ইকবাল হোসেন সাহেব আমার ভাই বড় মায়া, কত ব্যস্ততা তুইয়াও এর বাদে যে আপনার লগে মায়া তাকায় আইছেন না মাথো না। আল্লাহ তার বন্দার হায়াত বাড়াও, সারা গো আমি আল্লাহর বন্দা কমকে তারিফ করা ভালো যায় না। আমরা হজর বছর গেছি আল্লাহর বন্দা হয় সৌদি আরব পর্যন্ত তার নেট আছে কও না সুবহানাল্লাহ। আমার লগরে হাজী সাহেব আমার গুরু বেমার আসলা, তাই জিদ্দা এমবেস এমবেসি কানে কোন মানুষ পাঠাইয়া কোন ডাক্তার হল দিয়া কোন স্কুল দিয়া আপনার ট্রিটমেন্ট হইছে, মদিনা শরীফ বইয়া গাড়ি নিয়া তুলিয়া দেব হইছে কও না সুবহানাল্লাহ। বুঝাইছি যে মক্কা মদিনা তো ফাংশন আছে, আল্লাহ এটা মানুষরে আরো আগে দিয়ে একবার তৌফিক দাও, দেশের দেশের সমাজের খেদমত করার তৌফিক দান করুক, সবাই হও আমিন। জানাব বাখালখান্দির ফখরুল ইসলাম ভাই পাঁচশো,
লামারগাঁওয়ারি আব্দুল মুকিত তাইন কেরাল থেকে টাকা পাঁচশো দিয়েছেন, তার বাবা।
লামার গ্রামের জানাব জানাব আব্দুল মুকিত ভাই পাঁচশো টাকা কবুল ফরমা।
প্রবাসী। এ হাত মিলাও, দেখ রায় আমার নাতি ভাই। আয় আল্লাহ, না খাইলো
যাও।
ওই নানা নানি তো নাই এখন আমরা। আয় আল্লাহ, আমার খায়রুল ইসলামের পক্ষ থেকে হাজারটা টাকা রে কবুল ফরমাও। মা বাবার হায়াত বাড়াও, নানা নানি জমিন নাই অন্ধকার কবর, নানা নানির কবর জান্নাতের বাগান বানাও, দাদা দাদি
দেখরানি লীলা আমার ডক্টর বশিরউদ্দিন কবিরাজ আইন খানতনে নাতি লীলা।
সাহেব। এ আলিয়া আহমদ সাহেব কি বাত হয় দেখো
না পাঁচশো হইতো না, অভয় অভয় পাঁচশো হইতো না,
ওই আরো পাঁচশো কিটা হোক।
ও আইন মিলি গেছে।
আয় আল্লাহ, তোমার বান্দা এ দেখছো ও আইন ফেসবুকে তোমার যায়
এক হাজার এক হাজার দুই হাজার না করবান, তবে খাম নাই।
ওই আয় আল্লাহ, তোমার বান্দা জনাব বশিরউদ্দিন সবার পক্ষ থেকে এক হাজার টাকা কবুল ফরমাও।